আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছি, যেটা মানুষকে মনোমুগ্ধ করে। মনোমুগ্ধ বলতে কি, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আজকের এই ভিডিওটি। দেখুন কত সুন্দর একটি দৃশ্য। রাস্তা দু সাইড দিয়ে অনেক গাছপালা। আসলে গাছপালা মানুষের জীবনে একটি অঙ্গের মধ্যে মিশে আছে। আমরা সবাই একটা জিনিস খেয়াল করে দেখি, মানুষ এই প্রকৃতির সাথে কত সুন্দরভাবে মিশে আছে।
প্রাকৃতিক এই দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়, মনে হয় যেন সেই শৈশবে ফিরে আছি। আগে সেই ছোট্টবেলায় কত সুন্দরভাবে জীবন গড়িতাম, ভাবতাম যে অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি, কত সুন্দর গাছপালা, নদী নালা, পাখির কিচিরমিচির, ভোর হলেই সকালের পাখির কিচিরমিচির হয়। বেশিরভাগ মানুষের পাখির ডাকে ঘুম ভাঙত। আজকে মানুষ অনেক পাল্টে গেছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে ঘরে আর থাকতে পারলাম না, তাই বন্ধুদের সাথে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতেই একটু প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে গেলাম। পরন্ত বিকেলে যখন সেই রোদের ছায়া যখন গাছের উপরে থাকে, কতই সুন্দর লাগে। আসলে প্রাকৃতিক দিক দিকে তাকালে অনেক সুন্দর, সবই সুন্দর, মন জুড়ানো, সব কিছুই সুন্দর। রাস্তার দু সাইড দিয়ে যেমন গাছপালা রয়েছে, অনেকগুলো তাল গাছ দেখা যাচ্ছে, পাশে ধান ক্ষেত, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে পিচ দেখতে দেখতে মন জুড়িয়ে যায়। রাস্তাটাও অনেক সুন্দর, আঁকা বাঁকা পথ, মেঠো পথে ঘুরতে বেরোলাম সবাই একসাথে। ঘুরতে ঘুরতে গিয়ে সেই প্রকৃতির সাথে মিশে যাই আমরা। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আর থাকতে পারলাম না,
তাই ভাবলাম একটু নেমে দেখি।
নামে নেমে কয়েকটা ছবি তুললাম বন্ধুদের সাথে। ছবি টবি তুলে একটু ভিডিও করে মানুষকে মনোমুগ্ধ করার জন্য ভাবলাম একটু।
সত্যি কথা বলতে আসলেই জায়গাটা অনেক সুন্দর। আমরা প্রায় প্রায় এই জায়গাটায় এসে থাকি এবং অনেক ছবি তুলে থাকি, বসে আড্ডা দেই, ভালো লাগে একটা সময়। কিছু মুহূর্ত আছে যখন মন খারাপ থাকে, তখন এইসব জায়গায় আসলে প্রাকৃতিক দিক দেখলেই মন জুড়িয়ে যায়, তাই আর রাগ কখনো মিশ থাকে না। হঠাৎ করেই তাল গাছের দিক নজর চলে গেল। মনে হলো যে এখন যদি একটা দাও থাকতো তাহলে ঠিকই তাল কই খেয়ে যেতাম। বাঙালির খাবার সহজে ভোলা যায় না। পাশে ভেন্ডি ক্ষেত লাগানো, ভেন্ডি ক্ষেত অনেক সুন্দর এবং একটা পেয়ারা গাছ আছে রাস্তার দু সাইডে। এর মধ্যে দেখি একটু ভিডিও করলো, ভিডিওতে আমাকে জড়িয়ে রাখলো এবং পাশে বন্ধু বান্ধব ছিল, আড্ডা দিল, অনেক সময় ধরে আড্ডা দিলাম।